হরেন দিন, সাইড নিন। হরেন দিয়ে সাইড নিন না, তোর কি আমি ঘর ঢুকাই দেবো?
আমরা ঢুকে দিলে হরেন দিলে সাইড দেওয়া লাগবো না, আমরা ঢুকে দিলে সাইড আর দেওয়া লাগবো না।
আরে মারবি তুই কাবার করবো।
এই এই ভাই, এই বেশি করতেছেন।
আরে বেশি করতেছে না, বেশি করতেছে।
তোর কাবার কি হয়েছে?
পুলিশ দাঁড়াও, আরে
তোর কাবার কি হয়েছে? হ্যাঁ, তোর কাবার কি হয়েছে? তোর কাবার কি ভালো? তুই নিজেই করছে আমার কাবারের গ্লাস লাগাই দিয়েছে। আর তুই কাবার,
আমার দাম 300 টাকা।
হ্যাঁ,
না
তুই কি হ্যাঁ কি হয়েছে? তুই কি এই দেশের প্রেসিডেন্ট? তুই কি এই দেশের প্রেসিডেন্ট?
ভাই, বেশি করতেছেন ভাই, বেশি করতেছেন, বেশি করতেছেন ভাই, আপনি বেশি করতেছেন ভাই।
হ্যাঁ, তুই কি এই দেশের প্রেসিডেন্ট? তুই কি এই দেশের প্রেসিডেন্ট? হ্যাঁ, দেশের মারে ভাই, দেশে কি করছে রে?
এক মিনিট না, যাই না যান, কি দাঁড়াবে যান,
এ ভাই শুনেন, এই যে যেগুলো করতেছেন আপনি, এটা কিন্তু শেষ আছে, বুঝছেন? শেষ আছে কিন্তু, আপনি শেষ আছে কিন্তু এটার, বুঝছেন?
দাঁড়ান, আপনি বেশি করছেন ভাই, দাঁড়ান।
আমি কিন্তু এখানে রয়েছি, আমি কিন্তু রয়েছি, আমার ভিডিও আছে, আপনার অপকর্ম, ঠিক আছে, আমার কাছে ভিডিও আছে কিন্তু আপনাদের।
তুই হুললে তো মানুষ আছে না, বুঝছেন?
আপনি বেশি করছেন, আপনি ওই ট্রাফিক পুলিশে ধরেন যান।
আপনার মাঝের সামনে যা করছেন অতিরিক্ত করছেন। ছবি তুলে একটা ছবি তুলে দাঁড়ান, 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 আপনি যান সামনে দাঁড়ান।
ওই প্রাইভেট কারে বসে কি মনে করেন নিজেরা?
হুললে ভাই দাঁড়াইছে
মিয়া, আপনি সমাধানে আসেন রে, আপনি ঝগড়া করতেছেন কেন? আপনার গাড়ি ভাঙলেন কেন?
ছিল না,
ওর গাড়ি ভাঙলেন কেন আপনি? হ্যাঁ মিয়া, আপনি ফাউল একটা লোক।
ওর গাড়ি ভাঙ্গা ছিল।
এতক্ষণ দেখতেছি মিয়া, আপনি বলছে একটা সমাধানে আসেন, আপনি মিয়া বেশি করতেছেন।
মানছে, ও কোন কথা মানছে।
আমি কাগজ শুনেন ভাই, মারামারি করলে আপনার মেয়ে তো ভালো করছে, আপনার মেয়ে তো ভালো করছে, আমি আপনার ভালো করছি, আপনি চাপাইতে বলেন, চাপাইছি না, ভালো করছি, ভালো করছি, আপনি আমার মারছেন,
অপরাধ দুইজনই কম বেশি আছে, দুইজনের কম বেশি আছে অপরাধ।
মারছেন না, আপনি হুল্লে করছেন। এই যে লোক সব ছিল। হ্যাঁ ভাই, কি
শালার ও বেশি বেশি বুঝতেছে, অপরাধ দুজনই আছে, দুজনে ছাড়া হয়।
জনগণ দেখছে।
ওই গাড়ি পাম্প দিয়ে আসতেছে, ওরা সাইড করে দিব, একটু লাগছে, ও আর গাড়ি ভেঙে ফেলেছে, এরকম পাওয়ার দেখা যাচ্ছে।
কাগজ ছাপিয়ে মানুষের সামনে লয়ে গেছেন ভাই, আপনাদের সামনে আমার কাগজ ছাপিন কেন?
আমি স্পষ্ট দেখছি।
ঠিক আছে যান, আমি থানায় যাম, যান আপনি যান, থানায় যাবো, এইটার সমস্যা নেই, কাগজ ছাপিয়ে যান।
আচ্ছা, মূলত ঘটনা হলো ওই যে লোকটা, ওই লোকটা হচ্ছে কি পিক আপ চালক, ওনার পিক আপ আছে। তো আর ওই লোকটা হচ্ছে যে মারধর করলো, এটা হচ্ছে যে গাড়ি, এই যে নাম্বার, এই নাম্বার হচ্ছে কি ওই ড্রাইভার, এই গাড়ি মূলত উনি চালায়। আর ওনার সাথে লোকটা হচ্ছে মালিক, গাড়ির মালিক আর কি। তো মেন ঘটনা হচ্ছে যে ও রাস্তা দিয়ে যাচ্ছিল, সেও রাস্তা দিয়ে যাচ্ছিল। তো পিক আপটি রাস্তার মাঝখানে ছিল, পিক আপের বাম পাশে ছিল একটা বাস, আর ডান পাশে পিছনে ছিল হচ্ছে কি ওই প্রাইভেট কারটা। তো বাসটার কারণে সে সাইড দিতে পারে নাই, কিন্তু অল্প একটু জায়গা থাকার কারণে ওই প্রাইভেট কারটা ওইটুকু জায়গার মধ্যে হচ্ছে ঢুকাই দেয়। তো ঢুকাই দেওয়ার কারণে ওনার যে লুকিং গ্লাস ছিল, গাড়ির লুকিং গ্লাস, ওইখানে সামান্য একটু দাগ পড়ছে। তো এটার কারণে ওনার পিক আপ চালককে ওনাকে দোষারোপ করতেছে না, ওনাকে দাঁড় করায় ইচ্ছা মতন ওনাকে ই করতেছে। আমি সবগুলো দেখতেছি, ভিডিও করতেছি, আমি ফুললি ভিডিও করি না, ভাবলাম যে সামান্য একটা ঘটনা শেষ হয়ে যাবে, কারণ সামান্য একটু দাগের কারণে কি হবে, এইটুকু দাগের কারণে। তো ওইটা সামান্য দাগ বইছে, আমি দেখছি তো সামান্য দাগ বইছে। তো এইটার পরিপ্রেক্ষিতে ওনাকে মানে পাইয়া ইচ্ছা মতন মনে করেন অপমান করতেছে, মারধর করতেছে, মানে তাতে কেউ নাই এখন এখানে। তো এক পর্যায়ে দেখা গেছে ওনাকে মারধর করার পরে ওনার গাড়ির চাবি পর্যন্ত নিয়ে গেছে। লেগুনা চালকটি স্বীকার করছে, ঠিক আছে আপনার গাড়িতে যেহেতু লাগছে আমি এটা ক্ষতিপূরণ দেবো, আপনি দোকানে যান। কিন্তু না, উনি ইনস্ট্যান্ট টাকা চাইতেছে, ইনস্ট্যান্ট টাকা তাকে দিতে হবে, না দিলে তাকে মারবে। ইভেন তার গাড়ি চাবি পর্যন্ত সে নিয়ে নিছে। এই হচ্ছে ওনার মানে কর্মকাণ্ড, ঠিক আছে। অথচ ওনার অপরাধ, আমি যতটুকু দেখছি, আমি তো ফুললি ভিডিওটা করতে পারিনি, ফুললি ভিডিও করতে পারলে দেখতে পারতাম, কিন্তু আমি স্টেটমেন্ট দিচ্ছি যে ওনার সম্পূর্ণ অপরাধ, অথচ ওনার মালিক এটা স্বীকারই করতেছে না, মানে ওরা দুজনই ভাবতেছে সে নির্দোষ। কিন্তু মূলত এই যে সামান্য একটু ফেটে গেছে, দেখতে পাচ্ছেন এই যে সামান্য ফেটে গেছে, এটা কিন্তু আহামরি বেশ একটা ফাটে নাই, ঠিক আছে। কিন্তু এটা নিয়ে এত কিছু করার কোনো মানেই হয় না। ওনাকে বারবার বলছি যে আপনি একটা সমাধানে আসেন, ঠিক আছে, কিন্তু না, উনি কোনো সমাধানে আসেন না। উনি ভাবতেছে যে উনি বেশি বেশি কিছু করে ফেলবে এরকম। তো শেষ পর্যায়ে ওনার চাবি নিয়ে গেছে। তো এত কিছু করতে পারতো যে থানায় গিয়ে করতো, ঠিক আছে, বা এখানে করতে সমাধান করতো, না ওনার চাবি নিয়ে গেল। এটা কি ওনার মনুষ্যত্বের কাজ হলো আপনারাই বলেন?